শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আমাদের গ্রাম অঞ্চলে আমাবতী পুজো হচ্ছে। তো গত 3 দিন ধরে অম্বুবাচী, মানে 3-4 দিন ধরে অম্বুবাচী চলছে। অম্বুবাচী চলাকালীন আমাদের এখানে বাড়িতে পুজো হয় না, কেউ গ্রামের মানুষ পুজো দিই না, আর হচ্ছে মন্দিরেও পর্দা দিয়ে দেওয়া হয় মার মন্দিরে। তো তারপরে অম্বুবাচী ছাড়ার মানে একটা নিয়ম আছে আমাদের এখানে, 2.5 দিন কি 3 দিনের মাথায় এই পুজো হয়। তারপরে অম্বুবাচী ছেড়ে যাওয়ার পরে সবাই সবার বাড়িতে পুজো দেয়। তো এই অম্বুবাচী চলাকালীন কামাখ্যাতেও কিন্তু 3-4 দিন ধরে মেলা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর অম্বুবাচীতে আম দুধ খেতে হয়, তো এখানে তো প্রসাদ হচ্ছেই। তো সবাই এই জন্য গ্রামের যত মানুষ আছে সবাই চলে আসছে, সবাই পুজোর মধ্যে এক জায়গায় জড়ো হয়ে পুজো হবে, তারপরে সবাই সবাই প্রসাদ পাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
লাইন চলে গেছে, কি অবস্থা প্রসাদ খেতে খেতে।
প্রসাদ খেতে খেতে লাইন ছিল তো, সবাই মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে খাচ্ছে প্রসাদ। এবার দিবে হচ্ছে খিচুড়ি, তাই না?
ফ্ল্যাশ লাইট না, torch light.
Torch light flash light একই। এই চলে আসছে খিচুড়ি। বল বল।
খিচুড়ি চলে এসেছে।
হ্যাঁ, কি চলে আসছে?
খিচুড়ি।
হাত ছড়া গরম আছে, একদম গরম গরম খিচুড়ি প্রসাদ। ধোঁয়া উঠছে, ধোঁয়া খিচুড়ি দিয়ে। টাচ করিস না, টাচ হচ্ছে না।
হ্যাঁ না, এটা হলো আম।
চলো, দারুণ সবজি টবজি দিয়েছে বলো।
পেট ভরে খিচুড়ি খাওয়ায় এখানে। আর আমাদের পাড়ার যত মানুষই আছে কেউ যেন বাদ না যায় তার জন্যও আছে সুন্দর ব্যবস্থা। তার মানে কি সবাই একটা করে পাত্র নিয়ে চলে এসছে বাড়ি থেকে, যারা খাবে খাবে, যারা বাড়িতে আছে তাদের জন্য প্রসাদ এনারা মানে দিয়ে দিবে এখান থেকে, এটার জন্য কোনো ইয়ে নাই। তো এটাও খুব ভালো লাগে, সবাই খাবে আবার নিয়েও যাবে তাদের বাড়ির জন্য, সবাই নিয়ে যায়। তো চলো দেখতে থাকো। সত্যি কথা বলতে একসাথে সবাই মিলে প্রসাদ খেতে একটা আলাদাই আনন্দ আর খুব মজা, আর আমার খুবই ভালো লাগে। আর সত্যি এক বছর পরে এই পূজাটা হয়, খুব আনন্দ লাগে আমাকে। তো দেখো সকাল থেকে যা বৃষ্টি হচ্ছিলো, সমানে বৃষ্টি, 2-3 দিন ধরে অম্বুবাচীতে বৃষ্টি হয়ই, তো পুজোর সময় বৃষ্টি হয়নি, সেই বিকাল থেকে পরিষ্কার হয়ে গেছে। আর দেখো রাস্তার পাশে তো বড় গাড়ি যাচ্ছে। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থাকবে। আর আমি আমার হাজবেন্ডের জন্য প্রসাদ নিয়ে চলে এসেছি নিজেরা খেয়ে। তো টাটা।